মেহেরপুরে অভিযান চালিয়ে চার বোতল বিদেশি মদ ও গাঁজা সেবন করে বিরক্তিকর আচরণ করার অপরাধে পাঁচজনকে আটক করেছে বিজিবি ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি দল। রবিবার দুই চার নভেম্বর সন্ধ্যায় সদর উপজেলার ফতেপুর গ্রামের এইচবি ব্রিক্সের কাছে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন পৌর শহরের মণ্ডলপাড়ার আকজলিলের ছেলে হাসান এক নয়, সুইপার পাড়ার মৃত দিলীপ বাসফোরের ছেলে রঞ্জিত বাসফোর দুই আট, সদর উপজেলার তেরঘরিয়া গ্রামের মৃত আগ ওদুদের ছেলে রাশেদ এক নয়, উজলপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে সুজন ইসলাম এবং একই গ্রামের মৃত সিরাজুলের ছেলে তৌফিক দুই পাঁচ। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে ফতেপুর গ্রামের এইচবি ব্রিক্সের কাছে অভিযান পরিচালনা করা হয়। এ সময় চার বোতল বিদেশি হুইস্কি সহ হাসান ও রঞ্জিত বাসফোরকে এবং গাঁজা সেবন করে বিরক্তিকর আচরণ করার রাশেদ, সুজন ও তৌফিককে আটক করা হয়। আটককৃত হাসান ও রঞ্জিত বাসফোরের বিরুদ্ধে মেহেরপুর সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা এবং ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই শূন্য এক আট এর তিন ছয় পাঁচ ধারায় রাশেদের তিন দিন এবং সুজন ও তৌফিকের সাত দিনের কারাদণ্ড দেওয়া হয়।